আজকের যাচ্ছি আমি দাদা নিমন্ত্রণ খেতে।
থেকে ভালোভাবে আইসালাম, এ মানে সেরকম রয়ে গেছি। এই এই আমি বিজি, দাদাই বেজে।
সকলকে জানাচ্ছি শান্তকুমার পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং শান্ত অফিসিয়াল হান্ড্রেড কে পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের যাচ্ছি আমি দাদা আমরা মিলে এক জায়গায় নিমন্ত্রণ খেতে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। দাদা আসতেছে, আমি আগেই বেরোয় গেছি। দাদা আসলে আমরা রওনা দেব। ওই যে দাদা বের হয়েছে, এখন আমরা যাব, এক এক করে চলে যাব এখন।
জায়গা থেকে ভালোভাবে আইসালাম, এ মানে পনেরো সেকেন্ডের ব্যবধানে মানে একবারে তসনাগত হয়ে গেছে, ভিজে একবারে সেরকম রয়ে গেছি। এই স্কুলটায় যে আমু হওয়ার কোনো সিস্টেম নাই, এর মধ্যেই এককাল ভেজা পড়া সার আই. এই আমি ভিজছি, দাদাই ভেজে, এককাল বেকায়দা হয়ে গেছে।
প্রথমে ভাত দেয়, কিন্তু আমার ফ্রেন্ডে মজা করে আমারে প্রথমে ভাজি দিছে, পরে ভাত দেওয়া হয়েছে আমাকে। পরে লবণ নিলাম আমি, লবণ নেওয়ার পরে ঠাকুর নাম নিয়ে আমি খাওয়া শুরু করলাম। পরে আবার আমাকে ডাল দেওয়া হলো, ডাল দিয়ে খাইলাম। সবাই খেতে আছে, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। তার ভিতর আবার আমাকে আলু দিল। আমার পাশে আবার আমাকে উজ্জ্বল বসলো, তার পাশে আবার আমার ভাইয়ের সম্রাট বসলো। তারপরে আবার আমাকে মাছ দিল, মাছের পরে আবার রসা দিল। খাবার শেষে আবার মিষ্টান্ন দিল, মিষ্টান্ন পরে আবার মিষ্টি দিল।